তার থেকেই সব সৃষ্টি এসেছে, তার কম্পন থেকে, ভাইব্রেশন থেকে। আমাদের মধ্যেও সেই ভাইব্রেশনটা জাগতে হবে মন্ত্র জপের মাধ্যমে। মন্ত্রটা যে জপ করছি, সেই জপের ফলে ভালোবাসায় যে জপটা হৃদয় দিয়ে করছি, তাতে মন্ত্র সত্য হবে, মন্ত্র চৈতন্য হবে, মন্ত্রের যিনি উদ্দিষ্ট দেবী বা দেবতা তার দর্শনও হবে। যেমন যদি কারো কৃষ্ণ মন্ত্র থাকে, সে কৃষ্ণ মন্ত্র জপ করছে, তাহলে মন্ত্রের জপটা এতটাই একাগ্র হতে হবে, মানে ধারণাটা এত একাগ্র হবে, বিগ্রহই করছি, কৃষ্ণ বিগ্রহ নিয়েই করছি, রূপ নিয়েই করছি। অরূপের তো সম্ভব না, আমাদের করতে পারি না আমরা। দেহধারীদের পক্ষে অব্যক্তের উপাসনা করা কঠিন, গীতা ভগবান বলে দিয়েছেন, অব্যক্তহি গতির দুঃখম দেহবাদীর অবাক্তকে। তাহলে দেহ বিগ্রহ রূপেই আমি তাকে সেই নামটা জপ করি। নাম জপের উপর তো খুব জোর দিয়েছেন মহাপ্রভু না, যে নাম জপ করলে সেই নামের মধ্যেই তিনি আছেন, নামের মধ্যে নামিয়ে আছেন, তিনি আছেন। নাম জপ করলে কি হবে? ধারণা, ধারণার দ্বারা ধ্যান, ধ্যান হয়ে যাবে। ধ্যানের পরে বলছেন নামের দ্বারা তুমি যদি নাম এক মানে একাগ্র হয়ে করো, তোমার তুমি ধ্যান ধারণা জমাট বেঁধে ধ্যানে পৌঁছে যাবে, ধ্যান থেকে সমাধিতে পৌঁছবে, বেদাদি শাস্ত্র তোমার পাঠ হয়ে যাবে, সব জ্ঞান হয়ে যাবে, মহাপ্রভু চৈতন্যকে বলেছেন। তাহলে আমার মধ্যে আগে আমার মধ্যে সেই জ্ঞানের আলো, শান্তির আলো, আনন্দের আলো ফুটতে হবে। তাহলে আমি যদি সেই সচ্চিদানন্দ স্বরূপ হই, সত্যের প্রকাশ আমার মধ্যে যদি হয়, আমার কর্মের মধ্যে তার প্রকাশ হবে। কর্মের মধ্যে প্রকাশ হয়ে তখন আনন্দের প্রকাশ হবে। কাজে কর্মে সর্বদাই তাকেই বিকিরণ করা হবে। সচ্চিদানন্দের স্বরূপ যিনি, তারই বিকিরণ হবে। কৃষ্ণ বিগ্রহের মধ্যে আমরা স্পর্শ, দর্শন, তার তুলসীর গন্ধ সবগুলো নিচ্ছি, সমস্ত ইন্দ্রিয়ের কাজগুলো নিচ্ছি, কিন্তু সবগুলো যখন ডুবে যাচ্ছে, শুধু নয় স্পর্শেন্দ্রিয়ই রইল, তখন তার মধ্যেই যদি আমি মনটাকে ডুবিয়ে দিতে পারি, তাহলে আমি সমাহিত হতে পারি। এটাকে বলে সমাপত্তি, ডুবে যাওয়া, ডুবে যাওয়া, ইষ্টের মধ্যে ডুবে যাওয়া, মন্ত্রের মধ্যে। মন্ত্র তখন আর মন্ত্র থাকে না, মন্ত্র ইষ্টে গিয়ে লয় হয়, তখন ইষ্টের মধ্যে ডুব দিতে হয়, তখন ইষ্ট সাক্ষাৎকার হয় অন্তরে। জপের উদ্দেশ্য।
জপ তো একটা কর্ম। তাহলে আমার নিজের মধ্যে যেমন অনুভব করা, শুধু মুখের কথায় নয়, তিনি সবার মধ্যে আছেন। এই যে আমাদের যারা এখানে চাল নিতে আসে মহিলারা, অনেক বয়স্ক আছে, আতুর রোগী, শ্বাসকষ্ট হচ্ছে, কিন্তু আমরা সবাইকে দিতে পারছি না। প্র্যাকটিক্যাল উদাহরণ আমাদের মেয়েদের বললাম যে তোমরা ওদের সঙ্গে তো খারাপ ব্যবহার করে যাও, যা দূর দূর করছো কেন? তুমি কি জানো ওর মধ্যে সারদা মা নেই, আসেননি আমাদের দ্বারে চাইবার জন্য? মিষ্টি করে কথা বলো, বুঝিয়ে বলো, তাড়িয়ে দিও না। তখন একজনকে বললেন যে, আমি তখন বলার পরে বললো যে তোমরা আমাদের আশীর্বাদ করো যাতে আমাদের যেন আরো সমিতি বাড়ে, আমরা যেন সংগতি বাড়ে, যাতে তোমরা আমরা অনেকজনকে দিতে পারি। তখন তারা খুব খুশি হয়ে গেল, বলছে হ্যাঁ তোমাদের আশীর্বাদ করছি, তোমাদের আমরা মায়ের কাছে ঠাকুরের কাছে আশীর্বাদ করছি, তোমরা অনেক বড় হও, তোমরা অনেক লোকের উপকার করো। তারা অন্তর্যামীকে চাইছে না। প্রত্যেকের মধ্যে যখন তিনি রেখে আমাকে অনুভব করতে হবে, মুখের কথায় নয়। সবাই খুব রেগে যাচ্ছে, বিরক্ত হচ্ছে, চলে যাও চলে যাও করছে, তাহলে ওরকম করে বলো না, ভালো করে বলো কথা, তাড়িয়ে দিও না। তুমি কি জানো যে ওর মধ্যে যে কে এসে তোমার কাছে প্রার্থী হয়ে দাঁড়ায়নি? তোমার কি দেখার চোখ আছে সেটা? চোখ তো নেই। তখন তখন সবাই শান্ত হলো এবং তার পরিবর্তে এই কথা বলতে তারা ঠিক তার প্রতিক্রিয়াটাও আমরা দেখলাম, চোখের সামনেই দেখলাম, তারা কি খুশি হয়ে গেল। আর তাদের না পাওয়ার দুঃখ রইল না। তারা যে দু কিলো দু কিলো মাত্র চাল মাসে পাওয়া, তার জন্য এসে কখন থেকে বসে আছে, কখন থেকে এসে বসে আছে, বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেল, আরতি হয়ে গেল, তখনও বসে আছে। তখন মনে হয় না যে আমাদের ক্ষমতাটা এত সীমিত, আমরা কিছুই করতে পারছি না। ঠাকুরের কাছে প্রার্থনা আপনিই আসে যেন তাদের জন্য আমরা কিছু করতে পারি, এই অনুভবটা যেন আমাদের মধ্যে জাগে। শুধু মুখের কথা বললে হবে না, অন্তরে আমাদের জ্বলন্ত প্রত্যয় রাখতে হবে সবার মাঝেই তিনি আছেন। আমার অন্তরে যত এই অনুভবটা পাকা হবে, বাইরে তখন তাকে দেখা তত সহজ হবে। আমরা সবসময় সমালোচনা করি না, ও আমাকে ঠকিয়ে নিয়ে গেল, রাস্তায় বেরিয়ে আবার কাপড় বিক্রি করছে, নতুন কাপড় নিয়ে গিয়ে আমাদের পুরোনো কাপড় নিয়ে গিয়ে আবার বিক্রি করবে, কি দরকার আমাদের এসব দেখার? বিচার করার অধিকার আমার নেই। আমার কর্তব্য কি? সবার মধ্যে আমি কাকে দেখতে চাই? ভগবানকে দেখতে চাই। আমি তাকে যে দিলাম, এটা তাকেই দিলাম, এই বোধটা থাকা দরকার। তার প্রীতির জন্য কর্ম করা, ভগবানের প্রীতির জন্য কর্ম করা।
সব সময় যদি এই আত্মবিকিরণ আমার মধ্যে হয়, আত্মার বিকিরণ, আত্মার আলো ছড়িয়ে পড়ছে সব দিকে, তখন সেটা অন্যের মধ্যেও সেটা কাজ করবে, সেই আলোটা অন্যের মধ্যেও কিন্তু তাকেও জাগিয়ে তুলবে, ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তুলবে। তো মহাজনের কথা, যারা বলে গেছেন তারা তো কোনো অজ্ঞানী ব্যক্তি নয়, তারা সব দ্রষ্টা, তারা সব দ্রষ্টা পুরুষ, দেখেছেন কি করে কি হয়, তাদের কথা। তাই জন্য গীতা বললেন না, যমাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি, তস্যাহং ন প্রণশ্যামি শতমেন প্রণশ্যতি। এটা একেবারে মন্ত্রটা একেবারে ভগবানের প্রতিজ্ঞা বাক্য, যে আমাকে সর্বত্র দেখে, সবের মধ্যে দেখে, আমাকে সবের মধ্যে দেখে এবং নিজের মধ্যে দেখে, তার কাছ থেকে আমি কখনো লুকিয়ে পড়ি না, তাকে আড়াল হয়ে যাই না। ভগবান সবসময় তার সামনে সদা প্রকাশমান থাকেন। সেদিন একজন প্রশ্ন করেছিল যে শুদ্ধ মনের কাছে নাকি ভগবান প্রকাশ হয়, শুদ্ধ মন বলতে কি বুঝবো?